Lata's Home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ আলুর বাটি চচ্চড়ি। আপনারা সকালে জল খাবারে বা রাতের খাবারে যে কোনো নিরামিষের দিন এই বাটি চচ্চড়ি রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটা রেসিপি, সাদা আলুর তরকারি আর লুচি। পুরো রেসিপিটা বন্ধু আপনাদের দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা একদম 10 মিনিটে হয়ে যাবে, চটজলদি একটা রেসিপি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি আলুর বাটি চচ্চড়ি। আর আমি এই বাটিটার মধ্যে চচ্চড়িটা করব। দুটো আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এই বাটির মধ্যে আলুগুলো আমি সমস্ত দিয়ে দিলাম। আলু দেওয়ার পর দেব 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দেব দুটো টমেটো কুচি। সমস্ত উপকরণ বাটির মধ্যে একসাথে দিয়ে এই রান্নাটা করতে হবে। এরপর হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, নুন দেব হাফ চামচ। আপনারা নুনটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর যারা পেঁয়াজ দিয়ে করবেন এই সময় একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি জল দিয়ে দেব। আর জলটা এমনভাবে দেব যাতে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। জল দেওয়ার পর ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। আর এরপর আমি কাঁচা সর্ষের তেল জলের ওপর দিয়ে দেব। আমি ঠিক 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়েছি। দেওয়ার পর ভালো করে মিশিয়ে এবার গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপর বাটিটা বসিয়ে দেব। আর আমি এখানে 2 মুঠো কড়াইশুঁটি দিয়েছি, এটা আপনারা না চাইলে না দিতে পারেন। আমার কড়াইশুঁটি ছাড়ানো ছিল বলে তাই আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম একটু টেস্টি হওয়ার জন্য। এরপর ঢাকা চাপা দিয়ে দেব 6-7 মিনিটের জন্য। আর মিডিয়াম আঁচে করতে হবে এই বাটি চচ্চড়িটা, হাই ফ্লেমে করবেন না। আলুর বাটি চচ্চড়িটা হতে থাক। আর এদিকে আমি একটা ময়দার ডো বানিয়ে নিই। আমি 2 বাটি ময়দা নিয়েছি আর হাফ চামচের কম নুন দিয়েছি আর হাফ চামচ চিনি দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব ভালো করে।
ময়দা মেখে নেওয়ার পর এরপর আমি 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এরপর বাটি চচ্চড়ির ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি 2-4টে চিনির দানা দিয়েছি আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি কেন? কারণ পেঁয়াজটা দেয়া হয়নি, তো আমার মনে হলো একটু চিনির দরকার। আপনারা যদি পেঁয়াজ দিয়ে করেন তাহলে চিনি দেওয়ার দরকার নেই। রেডি হয়ে গেছে সাদা আলুর বাটি চচ্চড়ি। ঢাকা চাপা দিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। এদিকে কড়ায় তেল দিয়ে লুচিগুলো এবার ভেজে নেব। লুচি বেলাটা আর দেখালাম না, লুচি বেলতে বন্ধু আপনারা সবাই পারেন। এরপর এক এক করে লুচিগুলো ভেজে নেব। যে কোনো নিরামিষের দিন বন্ধু একবার হলেও ট্রাই করে দেখবেন এইভাবে সাদা আলুর বাটি চচ্চড়ি আর গরম গরম লুচি খেতে কিন্তু দারুণ লাগে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।